আজকের আমের আচার বানাচ্ছি। আমের আচার বানানোর জন্য আমি পাঁচশো আম নিয়ে এসেছি, বাজার থেকে কাঁচা আম নিয়ে এসেছি। আমি আমগুলো ভালো করে ধুয়ে আর ছাড়িয়ে ভালো করে আমি কেটে নিচ্ছি। আমটা সব কেটে নিয়েছি। আমি আবার একটু এগুলো একটু ডিজাইন মতো করে কেটেছি, যে এর মধ্যে ভালোভাবে মশলা ঢুকবে। আর ঘরে আগে দুটো আম ছিল, মানে পেকে গেছে, ওই আম দুটোও দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো চিনি দেব, দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি একটু ঢেকে রেখে দেবো, তাহলে চিনিটা গলে যাবে ভালোভাবে। আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ঢেকে দেবো। দেখো, এখানে আমি মশলা করার জন্য আমি সবগুলো মশলা নিয়ে নিয়েছি। আমি এখানে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা কালো সর্ষে, পাঁচফোড়ন আর মৌরি আমি সব নিয়েছি। এতটা মশলা আমার লাগবে না, আমি একটু বেশি করে করে রেখে দিচ্ছি। যতটা লাগবে আমি ততটা দেবো। এগুলো আমি এবার ভেজে নেব ভালো করে। দেখো, এদিকে কড়া বসিয়ে দিয়েছি আর কড়া বেশ গরম হয়ে গেছে। আমি এখন সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে আমি ভাজছি, খুব আওয়াজ হচ্ছে, চটপট চটপট করে আওয়াজ হচ্ছে। আমি ভাজা হচ্ছে খুব ভালোভাবে। এরকমভাবে ভেজে নিতে হবে মশলাটা। আর এইসব মশলা সবার বাড়িতে কম বেশি থাকে। মশলা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। মশলাটা নামিয়ে নিয়েছি। আর এদিকে শিলটা ভালো করে আমি মুছে নিয়েছি, নিয়ে তেজপাতাটা গুঁড়ো করে নিয়েছি। নিয়ে আমি একটু একটু করে সব মশলাগুলো মিহি করে গুঁড়ো করে নেব। পনেরো মিনিট ভেজানোর পর অনেকটা চিনি গলে গেছে, দেখো জল জল মতো হয়ে গেছে। এদিকে মশলাটা আমি বেটে নিয়েছি, ভালো করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন এই আমের মধ্যে আমি অল্প কিছু মশলা মাখিয়ে নেব। আমি এখন মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। মশলাটা দিয়ে আমি আমের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো এই ডিজাইনগুলো কি সুন্দর লাগছে, একদম ছেড়ে ছেড়ে গেছে, দারুণ লাগছে দেখতে। কিন্তু জানি না কতটা এরকম থাকবে বা কি হবে, আমি বলতে পারছি না। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি এখন আমটা সব ঢেলে দেবো। দেখো আমটা সব ঢেলে দিয়েছি। আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে নেড়ে চামচ মতো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। মানে ছোট চামচ তো, এর জন্য এটা এক চামচই হবে, মানে দুবার দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি গ্যাসের আঁচটা লো করে রাখবো, যাতে ওই আমের ভিতরে মশলা চিনি ভালোভাবে ঢোকে।
কড়াতে দেওয়ার সঙ্গে সঙ্গে চিনিটা পুরোপুরিভাবে গলে গেছে। এখন আমি একটু নাড়তে থাকবো, একটু ঢেকে দেব দু মিনিটের জন্য। দেখো দু মিনিট ঢেকে দিয়েছিলাম, এখন গ্যাসের আঁচটা জোরে দিয়ে দিয়েছি। আর মানে কত সুন্দরভাবে ফুটে গেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আমি হালকা করে নেড়ে নিচ্ছি, রংটা একদম চেঞ্জ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে ফুটে গেছে, আমও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো সুন্দর রং হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আমি এখন আরেকটু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে নাড়িয়ে চাড়িয়ে নেব। প্রায় হয়ে এসছে। আমের আচারটা পুরোপুরিভাবে আমার হয়ে গেছে। আর এবারে আমি নামিয়ে নেব। দেখো রংটা কি সুন্দর হয়েছে। এই সারা বছর রেখে দিলে সারা বছরও থাকবে। দেখো আচারটা আমি নামিয়ে নিয়েছি। এবারে আমি একটা বাটির মধ্যে নামিয়ে রাখবো, পরে ঠান্ডা হলে তারপরে কাচের বয়েমের মধ্যে রাখবো। আমি খুব একটা আচার ভালোবাসি না, কিন্তু আমার মেয়ে আবার এগুলো খুব পছন্দ করে, এর জন্যই এটা বানানো হয়েছে। দেখো একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, দেখতে কি সুন্দর লাগছে, খেতেও দারুণ স্বাদ হয়েছে। আমার মেয়েকে একটু দিয়েছি, মেয়ে বলছে দারুণ লাগছে মা খেতে।